ক্রস করতেছি, এখানে আছে স্যাফরন, কেসার, এটাই বলি, এগুলো চাষ হয়। আমরা এটাতে বসছি খাইতে, আমি খাচ্ছি ছোলা পরোটা, মানে খাচ্ছে ভাত আর মুরগি। আমরা হচ্ছে টেম্পোতে পাইছি, এই টেম্পোটা, ওটাতে করে যাচ্ছি। জনপ্রতি 700। Good morning srinagar. আজকে চতুর্থ দিন, আর আজকে যাচ্ছি কি আমরা srinagar থেকে jammu। অলরেডি দেরি হয়ে গেছে, 11:30 বেজে গেছে। যাবো এখন ট্যাক্সি স্ট্যান্ড, ওইখান থেকে একটা শেয়ার ক্যাব নিয়ে যাব jammu Tawi rail station. রাতের 11:40-এ আমাদের ট্রেন। তো দেখি আমরা অটো মোটো নিচ্ছি না, এখান থেকে হাইটেই চলে যাবো। টিকিট কাউন্টার, বাস কাউন্টার, এখান থেকে হাইটা যাওয়া যায়। তবে আরও সকাল সকাল বাইরেও উচিত ছিল, কিন্তু দেরি হয়ে গেছে, কিছু করার নেই। দেখি কতক্ষণ লাগে। এখান থেকে আমাদের ট্যাক্সি স্ট্যান্ডটা অনেক কাছে, এজন্য হাইটা চলে যাব। আর ওইখান থেকে আবার ট্যাক্সি নিয়ে কত নেয় দেখি। আমাদের ট্রেন হচ্ছে 11:40, 11:30-এ রাতের। এখন আমাদের হাতে 10 ঘন্টা সময় আছে, 12 ঘন্টা সময় আছে। দেখি কত তাড়াতাড়ি পৌঁছতে পারি। চলেন কাউন্টারের দিকে যাই। আমরা হচ্ছে হাঁটতেছি হোটেল থেকে কাছেই, 1 কিলো দূরে, ওই জন্য আর অটো নিচ্ছি না, হাইটা যাচ্ছি এখানে। আজকে রবিবার, সব কিছুই বন্ধ, রাস্তাঘাট একদম ক্লিয়ার। রবিবার হওয়াতে একটা সুবিধা হয়েছে, আজকে একদম ক্লিয়ার। আমরা অর্ধেক হাইটা আইসা একটা অটো নিলাম 50 টাকা দিয়ে, কারণ মনে হচ্ছিল যে হ্যাঁ 1 কিলো 1.4 কিলো দেখা যাচ্ছিল, তো ব্যাগের ওজন বেশি হয়ে গেছে, হাঁটতে কষ্ট হচ্ছিল, এই জন্য অটোই নিয়ে নিছি। ভাবছিলাম যে পারবো, বাট পারতাম, সেটা সমস্যা না, তারপরেও নিয়ে নিছি একটা অটো। আমরা তো কাউন্টারে আসছি, দেখি কথা বলে কত। ये गाड़ी है, लेकिन हम तो आखिर में जब आए तो 500 करके आए थे।
बढ़ो भैया, बढ़ो भैया, जाओ जाओ जाओ, लास्ट गाड़ी है। आने का छोड़ो, जाने का सोचो।
नहीं, हम मेरा यहाँ काम है ना, मैं तो आना जाना रहता हूँ, मैं तो आना जाना रहता हूँ इधर।
आने का सोचो, जाने का देखो। वो कोई वो अप एंड डाउन रहता है।
अभी दोनों का 1000 दे दूँ?
कोई बात है, उधर लगा है पुल के नीचे गाड़ी दूसरा।
अभी कितना, कुछ कम कर दीजिए। बैठू कहाँ, किराया तो बहुत ज़्यादा बोल रहे हैं, कितना होगा?
क्या रेट है? 700।
700 तो बहुत ज़्यादा है ना।
हाँ, सस्ता पे आता
हाँ हाँ,
सस्ता आ जाता।
अभी दो का कितना दूँ? दो का कितना?
दो का 1600,
700 करके दो का 1600 और 100 दे, 200 भर गया। अभी 1200 दे दूंगा, बोल दो।
भैया रेट एक है, फाइनल है, उससे कम एक पैसा नहीं होगा।
1400।
बैठ रहा बैठो, नहीं बैठ रहा मत बैठो।
प्योर बहन 1200 में कर दीजिए।
नहीं, आप बैठो ना पहले, आप देखो ना वहाँ पे दो बंदे
कहाँ पे दिखाओ ना मुझे। और एकदम सामने।
মানিক ভাই, ওই সামনের সিটে দুজন বসতে হবো। এক সিটে? হ্যাঁ, আমরা হচ্ছে টেম্পোতে পাইছি, এই টেম্পোটা ওটাতে করে যাচ্ছি। জনপ্রতি 700, আমরা দুজনের সামনের সিটে বসবো, ওই জন্য 1300। সেটা 15 জন নিয়ে ছাড়ে, আরও দুজনের জন্য অপেক্ষা করতেছে, এখনো ছাড়তেছে না। দুজন হইলে তারপরে ছাড়বো। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে টিআরসি কাউন্টার থেকে। আমরা এখনো শহরের মধ্যেই আছি, শহর থেকে বেরোয় নেই। তো যে আমাদের পাইলট যিনি চালাচ্ছে ওনার নাম হচ্ছে শাহেদ ভাই। आप इसी रूट में चलाते हैं? Jammu से srinagar, srinagar से jammu. Jammu आपका काउंटर कहाँ है, कहाँ से उठते हैं आप?
Jammu बस स्टैंड से बढ़ते हैं।
Jammu कहाँ से लेते हैं? बस स्टैंड से बढ़ते हैं। ये हमको बस स्टैंड से ही उतारेगी ना? बस स्टैंड उतारेगी।
हाँ,
वहाँ से Jammu Tawi रेलवे स्टेशन कितना दूर?
वहाँ से 2-3 किलोमीटर, 4 किलोमीटर।
हाँ, তো যাক, এইগুলো হচ্ছে টিএসসি।
ছিল তো
হ্যাঁ, আর এইগুলো এই টেম্পোগুলো হচ্ছে যে TRC bus, Srinagar TRC bus stand থেকে Jammu বাস স্ট্যান্ড পর্যন্ত নেয়। আর Jammu থেকে, srinagar থেকে টিআরসি বাস স্ট্যান্ড থেকে যে বাসগুলো ছাড়ে Jammu র দিকে, ওগুলো একদম Jammu তাওয়াই রেল স্টেশনের সামনে নামাই দেয়। ওগুলোতে হচ্ছে 400 টাকা ভাড়া, আর টেম্পোগুলোতে 700 টাকা। তাও আমরা দুজন এভাবে যাচ্ছি, সামনের সিটে দুজনই নেই ওরা, তো ওটা 1300 টাকা দিয়ে যাচ্ছি। আমার পিছনে একজন বসে রয়েছে, ওনার পিছনে আরও আছে। তো যাই হোক, এটার মধ্যে 14 থেকে 15 জন নেয়। এখনো শহরের ভিতরে যেতে যেতে তো ভিউ দেখলে তো অবশ্য দেখাবো। দুইটা ব্রেক দিবে এটা যাওয়ার পথে, তাহলে কি রাস্তায় দেখা হচ্ছে। আমরা শহর থেকে বেরিয়ে গেছি, আর প্রচুর রোদ আছে, প্রচুর রোদ, মানে অবস্থা পুরো খারাপ, গরম আর রোদ প্রচুর। শহরের বাইরের রাস্তার অবস্থা, এই সাইডের ভিউ। আমরা এখন আমরা যে জায়গাটা ক্রস করতেছি এখানে হচ্ছে স্যাফরন, কেসার, যেটাই বলি, এগুলা চাষ হয়। দূর দূরান্ত একদম খালি মাঠ, এই পাশে ওই পাশে পুরো মাঠ।
বিশেষ কিন্তু शायद छत पे चले उसको गुस्सा गाल में मेरे खाते उसने रोज
স্যাফরন আর কেসার, স্যাফরন লেখা আছে, এগুলার চাষ হয় এই দুই পাশে, এই পাশে আর এই পাশে, একদম খোলা মাঠ পুরাটা, দূর দূর অনেক।
Each other his lives
প্রচুর পরিমাণ বছরে একবারই হয় এগুলা। এখন যে এলাকাটা পার হচ্ছে এখানে সব কেসারের দোকান, এগুলা ডাইনে বামে সব, বাম দিকে এদিকে এগুলো সব কেসারের দোকান, এই পাশে এগুলো সব কেসারের দোকান। এগুলো সব ভিউটা দেখাই, ক্যামেরা হয়তো পুরোপুরি বোঝা যাবে না, বাট যতটুকু বোঝা যায় আর কি। নিচে হচ্ছে শহর, এই জায়গা হচ্ছে পাহাড় উপরে, এই পাশ এখানে, এই পাশ পুরাটা। এখানে পাহাড়ের উপর ঘর আছে কিছু। এখন একটা রাস্তায় আছি, দুই পাশে পাহাড় দেখা যাচ্ছে না, বাট রাস্তাটা দেখেন মাঝখানে কোনো ডিভাইডার নাই, কিন্তু রাস্তাটা কত বড়। এটা কিন্তু একটা রাস্তা, এটা পুরাটা একটা রাস্তা, এটা দিয়ে আসতেছে, এটা দিয়ে যাচ্ছে, বাট মাঝখানে কোনো ডিভাইডার নাই। কি বিশাল রাস্তা এটা। কয়টা লাইন হবে? 1, 4, 5, 6, 7, 8টা লাইন। আর্মির গাড়ি যাচ্ছে, এই জন্য আমাদেরকে আটকায় রাখছে। দুই জায়গায় আটকায় ছিল, ওরা আর্মির গাড়ি পার করতেছে, এই জন্য আমাদেরকে আটকায় রেখে ওদেরগুলো পাস করে দেন বাকিগুলো ছাড়তেছে। গরম, srinagar থেকে বাইরে আসছি আর গরম, srinagar এ তো ঠান্ডা, এখানে প্রচুর গরম। অনেক। ও আমাদের দুপুরের খাওয়ার বিরতি, দুপুরের খাওয়ার বিরতি দিছে। বাজতেছে 2:22, আমরা গাড়ির সাথে 12:30টায়, 2:22 নেই, 2:22-এ হচ্ছে যে খাওয়ার বিরতি। এরপরে আবার স্টার্ট। এলাকার নাম কি? আপার বাজার, কুজিয়াঘাট, কুজিয়াঘাট। আমরা এটাতে বসছি খাইতে। আমি খাচ্ছি ছোলা পরাঠা, মানে খাচ্ছে ভাত আর মুরগি। মেনু কার্ড দেওয়া আছে। চা ব্রেড 30 টাকা, ছোলা পরোটা 70 টাকা, আবার চা পরোটা 50 টাকা, সব লেখা আছে। যাই হোক, বেশি খাইতে ইচ্ছে করতেছে না, নর্মালি রাত্রে একবারে ভালো করে খেয়ে ট্রেনে উঠে যাবো। এখন এতটা খাবো না, এখন নর্মালি খাই। চিকেন লেগ পিস আ গয়া। srinagar এর দিকে ভাতগুলো ছিল হচ্ছে যে বাসমতি চাউলের, আর এদিকে ভাতগুলো হচ্ছে আমাদের মতো নর্মাল। মেরা পরাঠা কাহা গয়া, আতা কিউ নেই।
ঠোঁটগুলো একদম শুকিয়ে যাচ্ছে, একটু পর পর শুকিয়ে যাচ্ছে। ভিজেছিলাম একটু আগে, তাও শুকিয়ে যাচ্ছে, সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। ওদিকে আবার একটু ঠান্ডা লাগতেছে, বাট গাড়ির ভিতরে বসলে রোদ তো তখন গরম লাগে, বাট এখন ঠান্ডা লাগতেছে। ওরে বাবা রে বাবা, এত তেলের তেল! আমি তো শুনলাম তেল কম হবে সকালের মতো, এখন তেল প্রচুর প্রচুর তেল, এগুলো খাইয়ে তো অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে ছোলাগুলো অনেক বড় বড়, আমাদেরগুলো একটু ছোটো। টেস্ট ঠিক আছে, পরোটার টেস্টও ঠিক আছে, ছোলা টেস্ট ঠিক আছে, তবে সকালের ছোলাটা মজা মজা ছিল বেশি। গরম। আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিলাম, দেখি কতক্ষণ লাগে। 1টা বাজে গাড়ি ছাড়, 1:30, 12:30টায় ছাড়ছিল, আর 2:30 বাজে খানার ব্রেক দিল। খাওয়া দাওয়া শেষ, এখন আবার সামনের দিকে যাচ্ছি আমরা। এই রোডটাতে তো প্রথম, তো ভিউ কেমন আসে জানি না, দেখি কেমন ভিউ পাই আমরা। আবার উঠে উঠে এবার ব্রেকের পরে আমি বসে বসছি, মানে বেড়ে ফেলে দিচ্ছি। এখন আরেকটা ব্রেক দিই, তখন আবার আমরা জায়গা চেঞ্জ করবো। এই জায়গা থেকে সামনের ভিউটা দেখা দিবি, শুধু পাহাড় আর পাহাড়। এই পাশে গাছের ভিউটাও খারাপ না, গাছের পাতাগুলা হচ্ছে যে গোল্ডেন কালার হয়ে যাচ্ছে, তো শীত চলে আসছে না এদিকে, গোল্ডেন কালার হয়ে যাচ্ছে, তো ভিউটা টোটাল অন্যরকম পাওয়া যাচ্ছে। আমরা আবার হাইওয়ে রোডে উঠে গেছি। কাশ্মীর একটা জিনিস কি, হাইওয়েতে চলার সময় কন্টিনিউ দেখবেন যে হচ্ছে যে কি বলে আপেল, প্রচুর জায়গায় দেখবেন যে আপেল বিক্রি করতেছে। কারণ কাশ্মীরে আপেলটা বেশি ফলন হয়, মানে এত ফলন হয় যে ওনারা রাখতে পারে না। একটা টানেলের মধ্যে ঢুকবো, এই টানেলটাতে আমরা ঢুকতেছি এখন।
টানেলের মধ্যে আছি, টানেলের মধ্যে পুরা টানেলটা ভিডিও করবো, দেখি কত বড় হয় এটা। আল্লাহ, অবশেষে আমরা বাইরে এলাম। আর বাইরের ভিউটা দেখেন জাস্ট। আমরা রাস্তা ঘুরতে ঘুরতে এখন পাহাড়গুলো আমাদের একদম কাছে চলে আসছে। এই যে এতক্ষণ পাহাড়গুলো আমাদের দূরে আছিল, এখন পাহাড় আমাদের সাইড দিয়ে, একদম সাইডে সাইডে। সামনে আরো কি ভয়ানক ভয়ানক রাস্তা আছে কে জানে। গাড়ি ছাড়ার পর থেকে ভিউগুলো অসম্ভব সুন্দর, একটার পর একটা। এখানে যে দুই পাশে পাহাড় আর পাহাড়, আর এখানে কিছু পাহাড় দেখায়, এই যে নেট দিয়ে এগুলো আটকে রাখছে। আরেকটা টানেলে ঢুকবো এখন, আরেকটা। এই টানেলটা কত বড় দেখি এবার, আগেটা তো দেখাচ্ছি পুরাটা, এটাও দেখাই। এটা হচ্ছে NT02। এতক্ষণ আমাদের রাস্তাটা ডাবল ছিল, এখন ওয়ান ওয়ে হয়ে গেছে, সিঙ্গেল হয়ে গেছে। যে একই রাস্তায় পাহাড়ের ধারে একই রাস্তায় গাড়ি আসতেছে, একই দিয়ে যাচ্ছে। যদিও কাজ চলতেছে এটার, এটা এখনো শেষ হয় নাই, এটা শেষ হলে এটা দিয়ে যাবে আর কি। বাট এই রাস্তায় যদি একটা দিয়ে যায় একটা দিয়েই আসে, তাও তো অনেক কষ্টকর। মোড়গুলো তো খুব ডেঞ্জারাস, আমাদের খাগড়াছড়ি রাস্তার মতো, বাট খাগড়াছড়ি থেকে খুব বেশি ডেঞ্জারাস এগুলা। আর পাশে ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা থাকে। আমরা আরেকটা টানেলে আসছি, একটু পরে আরেকটা টানেলে ঢুকবো আমরা। অনেকগুলো টানেলের কাজ চলতেছে। ভিউ দেখেন জাস্ট। টানেলে ঢুকলাম। এটা তো বেশি বড় বলে মনে হয় না, বেশি বড় হবে না, ছোটই হবে। আরে ভাই কতগুলো টানেল যে ঢুকতেছি আমরা, পার করতেছি অনেকগুলো টানেল। কি ঘুম, এটা তো ঘুমাইলাম। এই শহরটা এখান থেকে কেমন লাগে? এতক্ষণ আমরা ওই সাইডের পাহাড়ে ছিলাম, এখন আমরা এই সাইডের পাহাড়ে চলে আসছি। আর পাশে দিয়ে হচ্ছে যে নদী, দেখা যায় না, সামনে গেলে হয়তো কয়েকটা জায়গা থেকে দেখা যাবে। এটা তখন এই পাশে ছিল, আর এখন এই পাশে। এই আমাদের আরেকটা ব্রেক শুরু হলো, চাটা খাওয়ার ব্রেক। প্রায় কটা বাজে? 17:45, 5:15 কি 5:10 এরকম ইন্ডিয়ান টাইম। তো এরপরে একটানা যাবে গা jammu। আর এখানে দাঁড়াইছি আমরা, এখানে ভিউ। আমরা চায়ের বিরতি শেষে আবার জার্নি স্টার্ট। আর সন্ধ্যা নেমে আসছে, 5টা প্লাস এখন, দেখি আর কতক্ষণ লাগে। আর দুই সাইডের ভিউ ভাই অসম্ভব সুন্দর এই রাস্তাটাতে। যখন দিল্লি থেকে ট্রেনটা চালু হবে ডাইরেক্ট, তখন তো আরো সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাবে। এরপর কলকাতা থেকে চালু করবে, তবে যত সম্ভব জানুয়ারিতে দিল্লি থেকে চালু করে দিবে রাজধানী এক্সপ্রেস, ওটা চালু করে দিলে অনেক ভালো হবে। রাস্তার ভিউ জাস্ট অসাম অসাম।
হঠাৎ করে ঘুম ভেঙে দেখি যে আমরা একটা টানেলে, আর এই হচ্ছে টানেল, বের হয়ে যাবো এখন মনে হয়, কাছাকাছি চলে আসছি। ঘুম ভাঙছে এখন, আর এটাতে ঢুকবো, একটা শেষ করে আর এটাতে ঢুকতেছি। একসাথে প্রায় 4-5টা, একসাথে প্রায় 4-5টা টানেল ক্রস করতেছে। আমরা এখনো jammu আসি নাই, কাছাকাছি, আরো সম্ভবত 30 কিলোর মতো বাকি আছে, আরো 30 কিলো। তো আমরা চলে আসছি হচ্ছে jammu bus stand. এই থেকে দিল্লি, চণ্ডীগড়, আরো বহুত জায়গার বাস আছে, পাওয়া যায়। আরে আমরা তো দেখাই যাচ্ছে না, যাই হোক পাওয়া যায়। তো আমরা চলে আসছি হচ্ছে জম্মুতে, ব্যাগ ট্যাগ নামাবো এখন।
सामान तो बड़ा भाई किस किसके हैं?
100 রুপিয়া। ব্যাগ ট্যাগ সব নিয়ে নিছি, jammu চলে আসলাম, এখন যাবো স্টেশনে। এই হয়েছে জাম্বুর গল্প।